অনেক দিন পরে বুরিন্দা লাড্ডু দিয়ে পুজো দিলাম আজকে, কারণ কি জানো, আমার বান্ধবী এনেছে বুরিন্দা লাড্ডু, তার জন্য।
Hello guys, welcome back to my another vlog. তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। রান্না করতে করতে হঠাৎ করে চলে গেল কারেন্ট, এমন একটা অবস্থা। আর আজকে এসেছে মাসি, তো ওদের জন্য সন্ধ্যার টিফিন বানানো হচ্ছে চাউমিন। আমার বোন বানাচ্ছে চাউমিন। আর কারেন্টটা এইভাবে চলে গেল, মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে কাজটা করতে হচ্ছে। আর কারেন্ট আজকে সারাদিন ধরে এমন করছে, up down, up down, আমার কারণ পুজো তো এসে গিয়েছে না, পুজোর জন্য ওরা কারেন্ট ঠিক করছে, তার জন্য বারবার কারেন্ট যাচ্ছেই আসছে, যাচ্ছেই আসছে, এইটাই চলে যাচ্ছে।
তারপর করা হয়ে গিয়েছে চাউমিন, সন্ধ্যার টিফিন দিয়ে আসলাম মাসি আর ভাইকে। তো ওরা ও টেস্টি টেস্টি করে খেয়ে নিল। আর হঠাৎ করে দেখো ঝমঝম করে বৃষ্টি আসছে। এমন বৃষ্টি আসলো হঠাৎ করে, একবারে বলার মতো নয়। হঠাৎ করে ঝমঝম করে সব ভিজিয়ে নিয়ে চলে গেল। আর এমন বাতাস ছুটেছে, দিনটা এত পরিমাণ বিজলি হচ্ছে, মানে কি বলবো, হঠাৎ করে এমন ভয় লেগে গিয়েছে, যখন ঠাস করে উঠলো এই সময়টা দেখো এতটা ভয় লেগে গিয়েছে। তবুও আমি ভিডিও করা ছাড়িনি, ভিডিও করতেই থাকবো। মোবাইলটা যদি নষ্ট হয়ে যায় শেষ। মা আর মাসি গিয়েছিল মাংস আনার জন্য, ওরা এখন পর্যন্ত আসছে না। আর বিজলি এমনভাবে হচ্ছে, বৃষ্টির পরিমাণ এমন বাড়ছে। আর রাতের বেলা তারা তাড়াতাড়ি করে এসে পড়েছে বৃষ্টি ভিজিয়ে। আর রান্না করেছিল মা মাংস, আর মাংসটা এত টেস্টি হয়েছিল কি বলবো, বলার মতো নয়, এত টেস্টি হয়েছিল। কিছুদিন আগে আমি মাংস রান্না করেছিলাম, কিন্তু এক ফোঁটা আমার কাছে স্বাদ লাগেনি, কারণ আমি ভাজতে ভাজতে মাংসটা এতটা পরিমাণ ভেজে ফেলেছি, পুড়িয়ে গেছে লাস্ট পর্যন্ত। তো আজকে মাকে বললাম, তুমি আজকে মাংসটা রান্না করো। তো মা মাংসটা রান্না করলো, আমি পাবদা মাছের ঝাল রান্না করেছি। তো রান্না টান্না কমপ্লিট, মা দিয়েছে মাংস খেয়ে দেখার জন্য। আর মাংসটা এতটা টেস্ট, আমি তাড়াতাড়ি করে মাংসটা খাচ্ছি, কারণ যদি শেষ হয়ে যায় তার জন্য, শেষ হলে তো আবার নেব, তার জন্য আমি তাড়াতাড়ি করে মাংসটা ফু দিয়ে খাচ্ছি। আর এত পরিমাণ গরম আর এত টেস্ট লেগেছে কি বলবো। রাতের বেলা তাড়াতাড়ি করে ভাত টাত খেতে বসে গিয়েছি। আর এইখানে বাবা, মাসি তারা সবাই ভাত খাওয়ার জন্য বসে গিয়েছে। তো আমিও তাড়াতাড়ি করে ওদের পরে আমি তাড়াতাড়ি করে ভাত টাত খেয়ে নিয়েছি, কারণ রাতের বেলা তাড়াতাড়ি ঘুমিয়ে ফেলবো, কারণ আজকে টিভি আসছে না, এতটা মন খারাপ হয়ে রয়েছে। টিভির কেবলই চলে গিয়েছে। কেবলের যে আঙ্কেল হয় ওনাকে ফোন করেছি, উনি বললেন যে আজকে কেবলই আসবে না, কারণ দিনের এত পরিমাণ ঠাডা পড়ছে, মানে কি বলবো। সকালবেলা উঠে দেখি মাসি চলে গিয়েছে। মা গিয়েছিল বাজারে, মা আমার জন্য আইসক্রিম এনেছে, আমার জন্য মানে আমার বোনের জন্য আইসক্রিম এনেছে। অনেক দিন পর আইসক্রিম খেলাম আর এতটা টেস্ট লেগেছে। আর এই পরিমাণ গরম, গরমে আইসক্রিম না খেলে তো হয়ই না, কোনো ঠান্ডা জাতীয় কিছু না খেলে মনটা যেমন কেমন হয়ে থাকে তোমরা বুঝতেই পারবে না। এতটা গরমে এত আইসক্রিম, মানে এত লাইক কী বলছি উল্টাপাল্টা কথা।
আইসক্রিমটা খেয়ে এত পরিমাণ ভালো লেগেছে। আর সন্ধ্যার সময় গিয়েছিলাম একজনের বাড়িতে, তো উনি দেখিয়েছেন যে ওনার পিতলের জিনিসপত্র এনেছেন। আর আমার তো পিতলের জিনিসপত্র এতটা ভালো লাগে, মানে বাসন, পিতলের বাসন, কড়াই, ডেক, অনেক কিছু এনেছে, পুজোর যাবতীয় সরঞ্জাম, অনেক ভালো লেগেছে। আমার কাছে যদি কোনো দিন এমন পয়সা হয় তো আমিও আনবো, ঠাকুর যদি চায়, ভগবান যদি চায়। তো তারপর মা এনেছিল বাজার থেকে, সকালবেলায় রুটি এনেছিল, তো ওরা বসে রুটি খাচ্ছে। আর পরের দিন আমি কিন্তু 3 দিনের ব্লগ করছি, কারণ আমি সময় পাই না, ছোটো ছোটো ক্লিপ নিয়ে রাখি, তো এটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এমন পরিমাণ বৃষ্টি পড়েছে। আর আজকে মা আর বোন বসে গিয়েছে, বসে না, মা আর বোন ঘরে ঘর ঝাড় দিচ্ছে, কারণ পুজো তো চলে এসেছে, পুজোর জন্য তো ঘরটা ঝাড় তাড়াতাড়ি করে ঘর ঘর ঝাড় দিচ্ছে, কারণ তোমাদের বাড়িতে নিশ্চয়ই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। তো আমাদের বাড়িতে এখনও হয়নি, এখনও হয়নি মানে মা এতদিন বাড়িতে ছিল না, তো আমি তো একা এত কিছু করা সম্ভব হবে না, তার জন্য মা ঘর ঝাড় দিচ্ছে, ফ্যান ট্যান ঘরে সব কিছু মোছামুছি করছে। আর এইখানে দেখো বৃষ্টি পড়ছে, আর কাপড় চোপড় ধোয়া হয়ে গিয়েছিলো, কিন্তু এইগুলো আর শুকোয়নি। আমিও পূজার বাসন টাসন ধুয়ে রেখেছিলাম, পুজো কোন সময় দেবো, জল কেমনে আনবো, কীভাবে জলটা আনবো এটাই ভাবছি। বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি, বৃষ্টি উপভোগ করছি, কারণ বৃষ্টি অনেকদিন পরে উপভোগ করাটা অনেকটা ভালো। আর আগে যে সময় স্কুলে যেতাম, স্কুল থেকে আসার সময় বৃষ্টি পড়তো আর মজাতে বাড়িতে আসতাম। এখানে দেখো বিছানার উপর টেবিল নিয়ে আমার বোন ফ্যান মুছছে, কারণ পুজো তো চলেই আসলো, তার জন্য। বাইরে বৃষ্টির মধ্যে একটু নাচানাচি করলাম, তারপর এসে ঘরের মধ্যে দেখি দরজার মধ্যে এ কি হয়ে রয়েছে। তো এটাকে আগে পরিষ্কার করলাম, পরিষ্কার করে তারপর ঘরে পুজো টুজো দিলাম। আমার একটা বান্ধবী এসেছিলো, বান্ধবী বরিন্দা লাড্ডু এনেছে, তো এটা দিয়ে আজকে পুজো টুজো দিলাম। তো ও হঠাৎ করে এসেছে, আমি জানতামই না ও আসবে। তো হঠাৎ করে আসলে, আমি পূজার কিছুক্ষণ আগে এসেছে। তো পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি। দেখো আজকে কত সুন্দর করে পুজো টুজো দিয়েছি, অনেক টাইম লেগেছে, কারণ ঝাড় দিয়েছি, পুজোর বাসন ধুয়েছি, পিতলের বাসনগুলো ঝকঝক করে ধুয়েছি, এত সুন্দর লাগছে পিতলের বাসন। আর পিতলের বাসন যতক্ষণ পর্যন্ত ঝকঝক না হয় ততক্ষণ পর্যন্ত সুন্দর লাগে না। তো পুজো টুজো কমপ্লিট হয়েছে। আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হবে।